শীতের সন্ধ্যেটা যদি গঙ্গা ভ্রমণে কাটে কেমন হয়, তাই আমরাও চলে আসলাম এই launch এ করে গঙ্গা ভ্রমণের উদ্দেশ্যে।
আমাদের এই launch এ গঙ্গা পথে ভ্রমণ করাবে, তার সঙ্গে প্রিন্সেপ ঘাট বাবুঘাটের গঙ্গারতি দর্শন করবে, আর রামকৃষ্ণ ঘাটের গঙ্গারতি, আর আমরা রূপনাথ নিমতলা মহাশ্মশান সকল কিছু ভ্রমণ করব।
গঙ্গা ভ্রমণে কী কী আমরা দেখব সেটা তো আপনারা শুনেই নিলেন। এই গঙ্গা ভ্রমণ আমরা শুরু করেছিলাম চাঁদপাল ঘাট থেকে, এই ferry ghat. এখানে প্রবেশ মূল্য 150 টাকা। এখানে আমাদের স্লটটা যেটা বুক করেছিলাম আমরা 5টা থেকে 7টা পর্যন্ত। আরও স্লট আছে, কিন্তু আমরা বুক করেছিলাম 5টা থেকে 7টার টাইমটা, 2 ঘন্টা এখানে গঙ্গায় ভ্রমণ করাবেন ওনারা। প্রবেশ মূল্য 150 টাকা। আর এই launch এর মধ্যে পুরো ফাঁকা থাকে, আর চেয়ার দিয়ে দিয়ে বসানো, মানে চেয়ারগুলো পুরো ভর্তি হয়ে যায়, এত মানে লোকজন হয়। এই যে এখন সন্ধে সন্ধে নেমেছে, কি যে সুন্দর লাগছে, দারুণ দারুণ দৃশ্য। এই যে রাতের আলোগুলো যখন জলে পড়ছে না, দৃশ্যগুলো অসাধারণ হয়ে যাচ্ছে। এই শীতের যে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। তবে এখানে শুধু যে গঙ্গা ভ্রমণই করবেন, তার সঙ্গে শুনবেন গান বাজনাও। গান বাজনা তো ওনারা করবেনই, সঙ্গে আপনি আপনাদের মতো আনন্দ করতে পারেন। এই হলো বাবুঘাট। এখানে কিন্তু একটা একটা করে নৌকা নিয়ে ভাড়া করা যায়, যেটা আপনারা দুজনে মিলে একদম সময় কাটাতে পারবেন নিজেদের মতো। এই যে এনারা যেমন কাটাচ্ছেন, একদম নিজেদের মতো টাইম কাটাচ্ছে। আর এখানে নিজেদের মতো গানও করতে পারবেন। তবে এখানে কিন্তু খাবার কিনে খেতে হবে, এখানে কিন্তু খাবার দেবে না। 150 টাকাটা হচ্ছে শুধু ভ্রমণের জন্য, খাওয়ার জন্য না। খাওয়াটা এখান থেকে কিন্তু কিনে খেতে হবে। এবার চলে এসেছি বাবুঘাটের গঙ্গা আরতি দেখার জন্য। এখানে গঙ্গা আরতি যখন শুরু হবে তখন কিন্তু আমাদের launch এর ভেতরে কোনো গান বাজনা হবে না, পুরো স্টপ থাকবে শুধু গঙ্গা আরতি দেখার জন্য।
এক সময় আরতিটা দেখেছিলাম নদীর ওই পারে বসে আরতি দেখেছিলাম, এখন আবার launch থেকে আরতি দেখছি, বেশ সুন্দর লাগলো। আবার আমাদের launch ছেড়ে দিয়েছে। এবারে যাব নতুন মন্দিরের ওই দিকটা। আর যেটা বলছিলাম, এখানে খাবার কিনে খেতে হবে লঞ্চের মধ্যে। তবে আমার মনে হয় না কিনে খাওয়াটাই ভালো, এখানে টেস্ট একদমই ভালো না, মানে খাবারের কোয়ালিটি ভালো না। তার থেকে বরং আপনারা বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন, ওইটাই ভালো হবে। খাবার নিয়ে এসে খেতে খেতে আপনারা অনেক ভালো করে মজা করতে পারবেন। তবে বিভিন্ন রকম এখানে launch দেখলাম, যেখানে অনেক পার্টিও হচ্ছে, মানে পুরো লঞ্চটাই বুক করে নেওয়া হয়েছে আর সেখানে পার্টি হচ্ছে। এই যে নিজেদের মতো গান নাচ করা যায়, এটা কিন্তু ভীষণ আনন্দের, একদম নিজেদের মতো। এই যে হাওড়া ব্রিজ এখন পার করা যাচ্ছে। এই যে ওই যে দোতলা ওটা দেখছেন, ওটা একটু দাম বেশি। ওখানেও নাচ গান হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। এই যে এখন আমরা নতুন মন্দিরের ওই সামনে দিয়ে যাচ্ছি। আলোটা যে মানে নদীর জলে পড়েছে, সত্যিই সুন্দর, দারুণ দারুণ। তবে বাবুঘাটের বিভিন্ন ঘাট থেকে বিভিন্ন রকম launch ছাড়ে, আর দামও বিভিন্ন রকমের। আমার তো বেশ ভালো লেগেছে, আপনারাও চাইলেই এরকম ঘুরে আসতে পারেন। এখানে তো বেশ সুন্দরই লেগেছে আমার, বেশ সুন্দর গঙ্গা ভ্রমণটা দারুণ হলো।
এরপরে যাচ্ছি রামকৃষ্ণপুরে এই যে আরতি দেখতে। এখন এটা আরতি শুরু হয়েছে এখানে। প্রথমে বাবুঘাটের হলো, তারপর রামকৃষ্ণপুরের হলো, তারপর এবার বাড়ি ফেরার পালা।